সুপ্রভাত বন্ধুরা, আমি আপনাদের Magical_Mindcoach Partha. আজকের এই সুন্দর সকালে সকালে অনুপ্রেরণা সিরিজ ওয়ান, তাতে আপ আপনাদের কাছে আমি তুলে ধরতে চাইছি একটি জীবনের সার কথা, দৃশ্যমানতা, ইংরেজিতে যাকে ভিজিবিলিটি বলে। আজকে আমাদের আলোচ্য বিষয় দৃশ্যমানতা। দৃশ্যমানতা একটি জীবনের অংশ। দৃশ্যমানতা প্রকাশ করা একটি শিল্পের নামান্তর। প্রত্যেক মানুষ, সমস্ত মানুষ এটিতে আছেন, কিছু ডিগ্রির পার্থক্য সহ। নিজের দৃশ্যমানতা ভালো বুঝতে পারা হলো এই জীবনের বিরাট সমুদ্রে নিজেকে ভালোভাবে বহন করা। দৃশ্যমানতার বিভিন্ন বিষয় বন্ধুরা, আসুন আমরা এক এক করে আলোচনা করি। বিষয় এক, ভালোভাবে শ্বাস নিতে পারা। ভালোভাবে শ্বাস নিতে পারা একটি জীবনের অংশ। এটি আমাদের দৃশ্যমানতার একটি অংশ। ভালোভাবে শ্বাস নিতে পারা আমাদের জীবনের সমুদ্রে নিজেকে ভালোভাবে বহন করার একটি উপায়। জীবনের সেই প্রথম মুহূর্ত থেকে মাতৃগর্ভ, দশটা মাস দশটা দিন, তারপর পৃথিবীতে আগমন, প্রথম শ্বাস নেওয়া, কেঁদে ওঠা, তারপর থেকে দৌড়ানো দৌড়ানো আর সংগ্রাম, ভালোভাবে শ্বাস নিতে পারা, এই যে বেঁচে থাকার এক অন্য নাম। বন্ধুরা, আমাদের জীবনে ভালোভাবে শ্বাস নিতে পারা আমাদের দৃশ্যমানতার একটি অংশ। পরবর্তী বিষয়, চলা, দৌড়ানো, পদক্ষেপ নেওয়া। বন্ধুরা, চলা, দৌড়ানো, পদক্ষেপ নেওয়া একটি জীবনের অংশ। এটি আমাদের দৃশ্যমানতার একটি অংশ। যে কোনো অবস্থায় চলা, আমাদের অঙ্গ প্রক্ষেপণ, সঞ্চালন, অর্থাৎ আমাদের চলে বেড়ানো, দৌড়ানো, পদক্ষেপ নেওয়া আমাদের জীবন সমুদ্রে নিজেকে ভালোভাবে বহন করার একটি উপায়। তাই চলা, দৌড়ানো, পদক্ষেপ নেওয়া আমাদের দৃশ্যমানতার একটি অবিচ্ছেদ্য অংশ। পরবর্তী বিষয়, সর্বদা পথে থাকা, অর্থাৎ দিক নির্দেশিত পথে থাকা। প্রিয় শ্রোতারা, সর্বদা পথে থাকা একটি জীবনের অংশ। এটি আমাদের দৃশ্যমানতার একটি অংশ। জীবনের উষালগ্ন থেকে জীবনের প্রত্যেকটি মুহূর্তে, প্রত্যেকটি বাঁকে আমরা আমাদের নির্দেশিত পথে হারিয়ে না গিয়ে বেঁচে থাকি। এই সংগ্রামে সর্বদা পথে থাকা আমাদের জীবনের সমুদ্রে নিজেকে ভালোভাবে বহন করার একটি উপায়। তাই সর্বদা পথে থাকা আমাদের দৃশ্যমানতার একটি অংশ। পরবর্তী বিষয়, ভালোভাবে অনুভূতি প্রকাশ করার উৎসাহ। ভালোভাবে অনুভূতি প্রকাশ করার উৎসাহ একটি জীবনের অংশ। এটি আমাদের দৃশ্যমানতার একটি অংশ।
কাঁদি, হাসি, উদ্বেলিত হই, উৎসাহিত হই, অভিমান, আতঙ্ক, উত্তেজনা, অনুৎসাহ, অনুভূতির নানান প্রকাশ এই উৎসবে, প্রকাশের এই উৎসবে ভালোভাবে প্রকাশ করার উৎসাহ, তা সে উৎস মুখ থেকে আমাদের জীবনের সমুদ্রে প্রকাশিত করা অবশ্যই দৃশ্যমানতার একটি অংশ, কারণ এটি আমাদের জীবনের সমুদ্রে নিজেকে ভালোভাবে বহন করার একটি উপায়। তাই বন্ধুরা, ভালোভাবে অনুভূতি প্রকাশ করার উৎসাহ আমাদের দৃশ্যমানতার একটি অংশ। পরবর্তী বিষয়, চাহিদা প্রকাশ করার আগ্রহ। চাহিদা প্রকাশ করার আগ্রহ একটি জীবনের অংশ। এটি আমাদের দৃশ্যমানতার একটি অংশ। আমাদের জন্মের মুহূর্ত থেকে জীবনের প্রতিটি ক্ষেত্রে, ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক, কর্মক্ষেত্র, শিক্ষা, ব্যবসা, জীবন সংগ্রামের প্রতিটি ক্ষেত্রে চাহিদা জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। তাই চাহিদা প্রকাশ করার আগ্রহ জীবনের একটি নামান্তর অংশ। তাই এটি আমাদের দৃশ্যমানতার একটি অংশ। চাহিদা প্রকাশ করার আগ্রহ জীবনের সমুদ্রে অবশ্যই নিজেকে ভালোভাবে বহন করার একটি উপায় এবং দৃশ্যমানতার একটি অংশ। পরবর্তী বিষয়, পরিবারের মধ্যে যোগাযোগ করা। পরিবারের মধ্যে যোগাযোগ করা একটি জীবনের অংশ। এটি আমাদের দৃশ্যমানতার একটি অংশ। পরিবার যা কিনা সমাজের অণু বা অ্যাটম আমরা জানি, সেই পরিবারের একটি অংশ আমরা প্রত্যেকে নিজে নিজে এই পরিবারের মধ্যে আমরা পরস্পরের সঙ্গে যোগাযোগ করে জীবনের ঘাত প্রতিঘাত, উত্থান পতনের শরিক থাকি, করি, অনুভব করি। তাই পরিবারের মধ্যে যোগাযোগ করা আমাদের জীবনের সমুদ্রে নিজেকে ভালোভাবে বহন করার একটি উপায়। পরিবারের মধ্যে যোগাযোগ করা আমাদের দৃশ্যমানতার একটি অংশ। পরবর্তী বিষয়, সমাজ সম্প্রদায়ের মধ্যে যোগাযোগ করা। অনু অবস্থা পরিবার, তার থেকে বৃহত্তর জায়গায় গ্রেটার সেট সোসাইটি, সমাজ, কমিউনিটি, সম্প্রদায় মধ্যে পারস্পরিক যোগাযোগ স্থাপন করা জীবনের একটি অংশ। কারণ সম্প্রদায়, সমাজ সভ্যতার নিদর্শন, তাই এটি আমাদের দৃশ্যমানতার একটি অংশ। জীবনের নানান ক্ষেত্রে নিজেকে প্রতিস্থাপিত করা সমাজ সম্প্রদায়ের মধ্যে যোগাযোগের মাধ্যমে হয়ে থাকে। তাই আমাদের জীবন সমুদ্রে সমাজ সম্প্রদায়ের মধ্যে যোগাযোগ করা নিজেকে ভালোভাবে বহন করার একটি উপায়। তাই তো বলি বন্ধুরা, সমাজ সম্প্রদায়ের মধ্যে যোগাযোগ স্থাপনের মধ্যে দিয়ে আমাদের দৃশ্যমানতার একটি অংশ ফুটে ওঠে। পরবর্তী বিষয়, কর্মস্থলে পেশাদারদের মধ্যে যোগাযোগ করা, এটি জীবনের একটি অংশ। কর্মস্থলে নানান পেশায় পেশাদারদের সঙ্গে দিনের ষোলো ঘন্টার আট, দশ, বারো ঘন্টা ওঠা বসা চলা জীবনের প্রতিনিয়ত প্রকাশ বিভিন্ন পেশাদারের জীবনে থাকে। তাই তো এটি জীবনের একটি অংশ। শুধু পেশাদারদের নয়, পরোক্ষভাবে তাদের পরিবারেও কর্মস্থলে পেশাদারের মধ্যে পারস্পরিক যোগাযোগ দৃশ্যমানতার একটি অংশ বহন করে। কারণ কর্মস্থলে পেশাদারদের মধ্যে যোগাযোগ করা আমাদের জীবন সমুদ্রে নিজেকে ভালোভাবে বহন করার অবশ্যই একটি উপায় এবং সেজন্যই দৃশ্যমানতার একটি অংশ।
পরবর্তী বিষয় বলি, সোশ্যাল মিডিয়া বা সামাজিক মিডিয়ায় সক্রিয় হওয়া, যা কিনা আজকের যুগের ডিজিটাল দুনিয়ায় সামাজিক মিডিয়ায় সক্রিয় হওয়া মানে সামাজিক অংশর সঙ্গে জড়িয়ে থাকা ব্যক্তি সমাজের মধ্যে প্রকাশের ভঙ্গিমায় প্রস্ফুটিত হওয়া, সমাজের নানান ওঠানামা সামাজিক মিডিয়ায় সক্রিয় হওয়ার মধ্যে দিয়ে ফুটে ওঠে পরস্পর পরস্পরের সাথে যারা সামাজিক মিডিয়ায় যুক্ত থাকে। তাই সামাজিক মিডিয়ায় সক্রিয় হওয়া দৃশ্যমানতার একটি অংশ। সামাজিক মিডিয়ায় সক্রিয় হওয়া আমাদের জীবনের সমুদ্রে নিজেকে ভালোভাবে বহন করার একটি উপায় এবং অবশ্যই দৃশ্যমানতার একটি অংশ। নানান কর্মদলে সক্রিয় হওয়া পরবর্তী বিষয় এবং এটি জীবনের একটি অংশ। কর্মস্থলে কর্মীদল, কর্মদল আমাদের একসাথে টিম হয়ে গড়ে ওঠার একটি অঙ্গ, তাই এটি দৃশ্যমানতার একটি অংশ। তাই কর্মদলে সক্রিয় হওয়া জীবন সমুদ্রে নিজেকে ভালোভাবে বহন করার একটি উপায় ও দৃশ্যমানতার একটি অংশ। এছাড়া কলা, শিল্প, লেখা, প্রকাশনা, ব্যবসায় বৃদ্ধির মাধ্যমে দৃশ্যমান হওয়া একটি জীবনের অংশ। কারণ এই নানান পেশার মতন কলা, শিল্প, প্রকাশনা, লেখা, ব্যবসায় বৃদ্ধি বিভিন্ন ব্যক্তি যা কিনা জড়িত আছেন তাদের সবার জীবনের একটি অংশ। তাই এটি আমাদের দৃশ্যমানতার একটি অংশ, কারণ জীবন সমুদ্রে নিজেকে ভালোভাবে বহন করার একটি উপায় এটি নির্দেশ করে। পরবর্তী বিষয়, অ্যাসেট, ফিজিক্যাল অ্যাসেট বা ভৌত সম্পদের মধ্যে দৃশ্যমান হওয়া। বাড়ি, ঘর, দোর, জমি, জমা, সংসারের ভৌত সম্পদ যা কিনা নিজে দৃশ্যমান, যা কিনা সংসার সমাজের মধ্যে অনুভবে, স্পর্শে, দৃশ্যে আমাদের জীবনের অঙ্গ হিসাবে থাকে। তাই এটি দৃশ্যমানতার একটি অংশ, কারণ ভৌত সম্পদের মধ্যে দৃশ্যমান হওয়া, তার ব্যক্তিগত মালিকানা থাকা জীবন সমুদ্রে নিজেকে ভালোভাবে বহন করার একটি উপায়। তাই ভৌত সম্পদের মালিকানা বা ভৌত সম্পদের মধ্যে দৃশ্যমান হওয়া আমাদের দৃশ্যমানতার একটি অংশ। পরবর্তী বিষয়, ইলেকট্রনিক মিডিয়ায় দৃশ্যমান হওয়া। ইলেকট্রনিক মিডিয়ায় টিভি, রেডিও, নিউজ পেপার আমাদের আজকের বিজ্ঞান নির্ভর জীবনে একটি অঙ্গ, দৃশ্যমানতার একটি অংশ, কারণ এটি ওতপ্রোতভাবে মানব জীবনে সমুদ্রে নিজেকে ভালোভাবে বহন করার একটি উপায় হিসাবে বহুল পরিচিত। তাই ইলেকট্রনিক মিডিয়ায় দৃশ্যমান হওয়া আমাদের দৃশ্যমানতার একটি অংশ। পরিশেষে বলি, মানুষের মনে দৃশ্যমান হওয়া একটি জীবনের অংশ। আমরা একে অপরকে অনুভূতি দিয়ে বুঝে থাকি, ইমেজ দিয়ে বুঝে থাকি। এটি আমাদের দৃশ্যমানতার একটি অংশ। মানুষের মনে দৃশ্যমান হওয়া জীবনের সমুদ্রে নিজেকে ভালোভাবে বহন করার একটি উপায়। মানুষের মনে কর্মে বেঁচে থাকে, চিন্তনে বেঁচে থাকে, অনুভূতিতে বেঁচে থাকে, অনুভবে বেঁচে থাকে। তাই মানুষের মনে দৃশ্যমান হওয়া দৃশ্যমানতার একটি অংশ। বন্ধুরা, পরিশেষে উপসংহারে একথা বলে যাই, দৃশ্যমানতা জীবনের অঙ্গ, জীবন মানে দৃশ্যমানতা। এটি মানব চরিত্র মনোভাবের অংশ। এটি অন্তর্মুখী বা বহির্মুখিতার সাথে সীমাবদ্ধ নয়। দৃশ্যমানতা না চুপ, না জোরালো, না শান্তি, না ঝড়। শেষ পর্যন্ত দৃশ্যমানতা না শ্বাস নিতে, না শ্বাস ফেলা, জীবনের অন্য অর্থ। সুতরাং সমস্ত এলাকায়, সমস্ত খাতে, সমস্ত জীবনচক্রে, সমস্ত সময় দৃশ্যমান থাকুন। তাই জীবন আপনার দৃশ্যমানতা, আপনার বিচার দৃশ্যমানতা সম্বন্ধে আপনার জীবন সমুদ্রে আপনাকে ভালোভাবে বহন করবে।
সবাইকে সকালের মতিভাষা অর্থাৎ মোটিভেশনাল স্পিচ শোনার জন্য ধন্যবাদ। আপনার দিনটি অসাধারণ হোক, জয় হোক, শুভ হোক। কাল সকালে আবার অনুপ্রেরণা সিরিজ নিয়ে আসব। আজকের সকালের মতন এইটুকুই। ভালো থাকবেন, নমস্কার।